আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, ঈদের ধামাকা অফারে তোমাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, সব কিন্তু ইন্ডিয়ান কালেকশন থাকবে আজকে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? দেখো, ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে ওয়ার্ক করা থাকছে, এর উপরে এত সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার কাপড় থাকবে ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে। এটা স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা এই যে এখানে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে ফোর পিসের মধ্যে থাকবে কিন্তু। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়টা পাবে। এটা থাকছে ওড়নাটা, সেম কিন্তু তোমরা পিওর জর্জেট দিয়েই পাবে। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটার কাজটা দেখো এত সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলার ড্রেসগুলো কিন্তু বেশিরভাগ স্টিচ পাওয়া যায়, বাট অনেকে আছে ওভার সাইজ আপুরা, তারা কিন্তু নিতে পারো না, বাট এগুলা নিয়ে কিন্তু তোমরা বানিয়ে পরতে পারবে। এটার উপরে খুব সুন্দর করে ভাবে প্যানেল করা থাকছে, উপরে এত সুন্দর ভরপুর একটা ওয়ার্ক থাকবে। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে না, এটা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে। এই যে এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ইনারের কাপড়ও পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু ইনারের কাপড় থাকবে। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিব। এই যে হিউজ পরিমাণে কিন্তু লং থাকছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। মানে যেটাই দেখাবো সব কি সেম প্রাইস ভাইয়া?
জি।
মানে আজকের ভিডিওতে মানে যাই দেখাবো তাই প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 1500 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ভরপুর স্টোনের কাজ থাকবে। ওয়াও, এটার এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। নিচে কিন্তু প্যানেল করা থাকবে। এটার স্লিভটা দেখিয়ে দেবো। এই যে স্লিভে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু ইনারের কাপড়টা থাকছে। এটা থাকবে ওড়নাটা। এটার ওড়নাটা পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু। এই যে মিনাকারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, একদমই অর্ধেক দামে পেয়ে যাচ্ছ। এটার উপরে এত সুন্দর একটা পিটন এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। ব্যাক পোর্শনটা কি প্লেন?
জি।
এটা থাকছে প্যান্টের প্যানেলটা, এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়টা। এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ নেট কাপড়ের কিন্তু ওড়না পাচ্ছ। এইটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। আর ইন্ডিয়ান এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সুন্দর, মানে যখন হাতে ধরবেন তখন কিন্তু বুঝতে পারবে এত সফট এগুলা। এটার নেকের পোর্শনে খুব সুন্দর করে পাল ওয়ার্ক করা রয়েছে, উপরে খুব সুন্দর একটা পিটানো সিকোয়েন্সের কাজ থাকছে। এটা থাকছে স্লিভের অংশটা, ফুল স্লিভে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু ইনারের কাপড়টা থাকবে বাটার সিল্কের মধ্যে পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো।
নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটারও কাপড় থাকবে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে। আর এটার ভিউয়ার্স এত সুন্দর কাজটা, মানে এই ড্রেসগুলো কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। প্রত্যেকটার উপর কিন্তু একদমই ডিসকাউন্ট চলছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, সাথে ইনারের কাপড় থাকবে। এটা থাকছে ওড়নাটা, এই যে প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম হিউজ পরিমাণে লং থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলোর উপর যেহেতু ডিসকাউন্ট চলছে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড়। এটা থাকছে ম্যাচিং ওড়নাটা, সাইড দিয়ে কিন্তু ক্যাটওয়ার্ক করা রয়েছে, এই যে খুব সুন্দর করে কিন্তু ক্যাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো বারিশ স্টাইলের মধ্যে। এটার উপর থেকে ভিউয়ার্স একদম নিচ পর্যন্ত সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এত বেশি সুন্দর এই কালেকশনটা, এই যে, আর কাজগুলো এত নিখুঁত করে করা। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটার সাথেও ম্যাচিং ওড়না থাকবে, প্যান্ট থাকবে। এটা থাকছে ওড়নাটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাইড দিয়ে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, নিচে খুব সুন্দর একটা মোটা প্যানেল পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে স্লিভের অংশ সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এই যে অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটা সাইডে তোমরা চাইলে কিন্তু ক্যাটওয়ার্ক করে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। ওয়াও, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এটা থাকছে প্যান্টটা, এটার সাথে কন্ট্রাস্টের ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটা তো সেম ভাবেই কিন্তু তোমরা ওয়ার্ক করা পাচ্ছ। সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন কিন্তু এগুলা, মানে এগুলার কাপড় যখন ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে। এটা থাকছে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার সাথে কিন্তু ইনারের কাপড়টা ভিতরে অ্যাড করা থাকবে। যে এটা কিন্তু ইনারের কাপড় থাকছে। ওয়াও, এই কালেকশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নিচে প্যানেল করা থাকবে, সাইড দিয়ে কিন্তু যে এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে ওড়নাটা। এটার ওড়নাটা ভিউয়ার্স ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, একদম পিটানো এমব্রয়ডারি কাজ থাকছে। আর ওড়নাটা এত বড়, ফুল কিন্তু হাফ একটা শাড়ি হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে। এটার নেকের পশনে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, নিচেও তোমরা টার্সেল পাচ্ছ, নিচেও টার্সেল থাকছে। এটা থাকছে প্যারট কালারের সাথে।
এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছ, আর এটা সম্পূর্ণ কিন্তু বাহিরের। এটার উপরে কাজের ফিনিশিং এত সুন্দর, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। এগুলোর সাথে যে ম্যাচিং ইনার থাকবে, প্যান্টের কাপড় থাকবে, একটা ওড়না থাকবে, ফুললি কিন্তু 4 পিসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম। সামনে যেহেতু ঈদ চলেই আসছে, তোমরা কিন্তু চাইলে এগুলো কালেকশনে রাখতে পারো, একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ইন্ডিয়ান চিনন জর্জেটের মধ্যে, এটা নিচে প্যানেল করা থাকবে। এর বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা থাকছে ওড়নাটা, এটার ওড়নাটার কাজটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটার কালার আছে, একটা থাকছে কালারটা একটু মিন টাইপ কালারের মধ্যে থাকছে।
জি।
প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাইট ইয়েলো কালার সাথে সিগিন কালারের কম্বিনেশন থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকছে, প্যান্টের প্যানেল পাচ্ছ। মানে এত সুন্দর একটা ড্রেস 1500 টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না। এগুলা কিন্তু 2200 2500 টাকার ড্রেস। এটার সাথে কন্ট্রাস্টে কিন্তু ব্লু সিগিন কালারের ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। জাস্ট কাজের ফিনিশিং গুলো এত সুন্দর, এগুলো একদম নিখুঁত কিন্তু। আর এটা থাকছে ওড়নাটা, ফুললি জামদানি ওড়না পাচ্ছ। এই যে প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে ম্যাচিং প্যান্ট, প্যান্টের প্যানেল, এটা থাকছে ওড়নাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। একদমই সোভার একটা কালার কিন্তু, যারা একটু সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট একটা থাকছে কালারটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনই থাকবে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, মানে প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনার থাকবে, ওড়না থাকবে, টোটালি 4 পিস। ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা জাস্ট দেখো এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা কি লাস্ট ওয়ান ভাইয়া? নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, এটা তো ভরপুর একটা ওয়ার্ক পাবে, সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন কিন্তু, আর একদমই অফার প্রাইজে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র
1500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটার সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাবে, প্যান্ট সরি কন্ট্রাস্টে ওড়না পাচ্ছ। ওড়নার নিচে কিন্তু প্যানেল করা থাকছে, অনেক ইউনিক কিন্তু কালেকশনটা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাবে। এটারও নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল পাচ্ছ, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, তোমরা কিন্তু নির্ভয় এগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা আছে, দেখিয়ে দিব। এটা একদমই লাস্ট ওয়ান কালার, ড্রাগন একটা কালারের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কালেকশন। এগুলার কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, ইনার থাকবে, সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছে একদম বিগ সাইজের। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।